এই ভারতবর্ষে মুসলমান হয়ে জন্মানোটা কি আমার অপরাধ? Voter card, PAN card ইত্যাদি ইত্যাদি আমার পরিচয়ের জন্য নানাবিধ করেছে। মানুষ কতবার পরিচয় দেবে? আজকে শুভেন্দুর বাবার যদি বার্থ সার্টিফিকেট উনি দিতে পারবেন? অসম্ভব ব্যাপার। 80 বছর, 90 বছরের মানুষদের তখন কি জন্মানোর সময় কি সেই বার্থ সার্টিফিকেট দেওয়া হতো? হতো না তো। বাংলায় 300 বছর ধরে বাঙালি মুসলিমরা বসবাস করে এই বাংলায়। তাদেরকে তুমি বাংলাদেশি বলবে, তাদেরকে তুমি রোহিঙ্গা বলবে, তাদেরকে শিকল পরিয়ে তাদের উপর অকথ্য অত্যাচার করবে। কয়েকদিন আগে দুজন বৃদ্ধ মুসলমান বৃদ্ধকে যেভাবে অত্যাচার করেছে, ফলে এখন বিজেপির কাছে বাংলা একটা আতঙ্কের জায়গা। বিজেপির শুধু শুভেন্দু নয়। আকাশে এই মাটিতে জন্ম আমার, আমি মুসলিম, বাংলাদেশি মুসলিম না রোহিঙ্গা, তুমি তার করবে বিচার? এই আকাশে এই মাটিতে জন্ম আমার, আমি এদেশি না বাংলাদেশি মুসলমান না রোহিঙ্গা, তার তুমি করবে বিচার? আমার ভিটে বাড়ি স্বজনরা সব মিথ্যে হলে, শুভেন্দু বলো, তুমি কোন কাগজে দেশের হলে? বিজেপি বলছে হরিয়ানা থেকে বাঙালি ভাগো, আমরা তখন বলবো বাঙালি জাগো, এবার জাগো। যখন বিজেপি দিল্লির বিজেপি যখন বলছে বাঙালি তুমি ভাগো, তখন আমরা বলবো বাঙালি তুমি জাগো। কোচবিহারে দীর্ঘদিনের বাসিন্দা একজনকে এনআরসির নোটিশ পাঠিয়ে দেয়, তখন আমার প্রতিবাদের ভাষা অবশ্যই হবে জয় বাংলা, আমার ভাষা, আমার বাংলা ভাষা দিয়ে আমি সেই প্রতিবাদ করব। যখন আমি দেখব যে ওই আরজিকরের একটা ঘটনার সঙ্গে সঙ্গে আপনাদের মনে আছে বোধহয়, সাব্বির বলে একজন শ্রমিককে মিথ্যে একটা অপবাদ দিয়ে হরিয়ানার গোমাংস রক্ষক বাহিনী তার বাড়িতে গোমাংস আছে বলে তাকে পিটিয়ে মেরে দিয়েছিল। তো সেই সাব্বিরের জন্য কিন্তু কেউ একটাও কিন্তু মোমবাতি জ্বালায়নি। আমরা বলবো এলিট ক্লাসের একটা অংশ, এই যে যারা ভিন দেশে কাজ করছে, যাদের উপর নিপীড়ন চলছে, যাদেরকে বন্দি করে রাখা হয়েছে, প্রত্যেক দিন আমরা সে খবর দেখছি, সে নতুন করে আমরা সে কথাতে যাচ্ছি না। বিংশ শতকের সেই যখন মুভমেন্ট স্বদেশী আন্দোলনের প্রেক্ষিতে, তখন একটার পর একটা বাংলা ভাষা নিয়ে গান লিখেছেন অতুল প্রসাদ সেন।
মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। বাংলা ভাষা আজকে সংকটে। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে বাংলার অস্তিত্বকে বাঁচিয়ে রাখার জন্য, বাংলার সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য, বাংলার ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য প্রতি শনিবার এবং রবিবার এই করতে হবে, মিছিল করতে হবে, বাংলার অস্তিত্বকে আরও আরও এগিয়ে নিয়ে যেতে হবে। ফলে এখন বিজেপির কাছে বাংলা একটা আতঙ্কের জায়গা, বিজেপির শুধু শুভেন্দু নয়। তাই আমি বলবো যে জয় বাংলা আমার স্লোগান, জয় বাংলা আমার স্লোগান, আমার আত্মবিশ্বাস। জয় বাংলা আমার স্লোগান, আমার আত্মবিশ্বাস। শুভেন্দু, তুমি এই জয় বাংলায় কি দেখছো তোমার সর্বনাশ? আমার খুব দুঃখ লাগে যখন একজন বাংলার, আচ্ছা, আচ্ছা, বলুন তো, ছাড়ুন সেসব কথা। আজকে যেসব ভোট প্রদান প্রক্রিয়ার মাধ্যম হিসাবে এই গভর্নমেন্টই তো আধার card,
voter card,
voter card, PAN card ইত্যাদি ইত্যাদি আমার পরিচয়ের জন্য নানাবিধ করেছে। মানুষ কতবার পরিচয় দেবে? আজকে শুভেন্দুর বাবার যদি আমরা বলি যে death certificate, বা সরি, বার্থ সার্টিফিকেট উনি দিতে পারবেন?
birth certificate,
অসম্ভব ব্যাপার। 80 বছর, 90 বছরের মানুষদের তখন কি জন্মানোর সময় কি সেই বার্থ সার্টিফিকেট দেওয়া হতো? হতো না তো। বাংলায় 300 বছর ধরে বাঙালি মুসলিমরা বসবাস করে এই বাংলায়। তাদেরকে তুমি বাংলাদেশি বলবে, তাদেরকে তুমি রোহিঙ্গা বলবে, তাদেরকে শিকল পরিয়ে তাদের উপর অকথ্য অত্যাচার করবে। কয়েকদিন আগে দুজন বৃদ্ধ মুসলমান বৃদ্ধকে যেভাবে অত্যাচার করেছে, যে দেখলে পরে মনে হয় যে আমার এই মুসলমান হয়ে জন্মানোটা কি আমার অপরাধ? এই ভারতবর্ষে মুসলমান হয়ে জন্মানোটা কি আমার অপরাধ? মোদির কাছে আমার এখন এই প্রশ্নটা রইল। এই ভারতবর্ষ স্বাধীন করেছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নানা মত, নানা পরিজন, নানা ভাষাভাষীর মানুষ, বৈচিত্র্যের মধ্যে ঐক্য আমার এই ভারতবর্ষ। আমার এই ভারতবর্ষে যারা রক্তের বিনিময়ে ভারতবর্ষকে যারা স্বাধীন করেছে, ভারতবর্ষকে সংবিধানের প্রস্তাবনায় বলা হয়েছে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, ভারতবর্ষ একটি সার্বভৌম ভারতবর্ষ, ভারতবর্ষ একটা সমাজতান্ত্রিক ভারতবর্ষ, একটা প্রজাতান্ত্রিক ভারতবর্ষ। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার প্রতিদিনের যে দৃশ্য আমরা দেখছি, যা আজকে তুমি কোনো বাঙালির ঘরের জলের যে লাইন বা জল সরবরাহ করার যে লাইনটা, সেটা তুমি কেটে দিচ্ছ।
কোনো কোনো নানা রকম ভাবে তুমি অপদস্থ করছো।
আপনি কি
প্রকাশ করি। স্বপ্ন বেচে তস্কর তুমি রাজা হলে। তস্কর শব্দটা আপনারা জানবেন বোধহয়, তস্কর মানে ডাকাত। স্বপ্ন বেচে তস্কর তুমি রাজা হলে, এক হুকুমে আমায় তুমি নাকচ করলে। আমি যদি অবৈধ হই তোমার রাজে, আমাকে তুমি রোহিঙ্গা বলছো, আমাকে তুমি বলছো বাংলাদেশি মুসলমান, এরকম ভাবে আখ্যায়িত করছো। আজকে সবচেয়ে কষ্ট হয় কোথায় জানেন? যে আরজি করের ইস্যুতে যে মুখগুলোকে দেখেছিলাম, যে মুখগুলোকে দেখেছিলাম আরজি করের ইস্যুতে তারা লড়াই করেছে, ময়দানে নেমেছে, আন্দোলনে প্রতিবাদে রাজপথ ভরিয়ে দিয়েছে। আমার খেটে খাওয়া নিম্নবিত্ত মানুষ, গতরে যারা খাটে, গায়ে গতরে যারা খাটে, যারা মাঠে খাটে বলে আমরা দুমুঠো খেতে পাই, যারা সোনার দোকানে কাজ করে বলে আমরা সোনার কিছু একটা পরে পরিধান পরে আমরা চলতে পারি, বড়লোকের মেয়েরা, ঘরের মেয়েরা জরির যে কাজগুলো, মানে যে কাজ করা যে শাড়িগুলো পরে, সেগুলো কিন্তু এই বিশেষ সম্প্রদায়ের মানুষরাই করে, তারাই করে। যারা গ্রামে থাকে, অধিকাংশ মানুষ মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা ফসল ফলায় বলে আমরা খেতে পাচ্ছি। দুর্ভাগ্য, এই সমস্ত মানুষগুলো তাকে বাংলাদেশি বলল, না তাকে ভিনদেশি বলল, না তাকে রোহিঙ্গা বলল, তাতে এই এলিট ক্লাসে বসে ওই আনন্দ লোকে যারা বসবাস ঠান্ডা ঘরে বসে, আনন্দ লোকে, আনন্দের লোকের সঙ্গে যারা বসে ওখানে ঠান্ডা ঘরে, হ্যাঁ, ঠান্ডা এসিতে যারা বাক্য বিনিময় করে, সাধু ভাষায় কথা বলে, তাদের এদের জন্য কিছু যায় আসে না। দরদি সব বন্ধুরা, দরদি সব বন্ধুরা, আমি তাদেরকে বলি যে তোমরা কি আদৌ, তোমাদের কি কোনো মনুষ্যত্ব আছে? আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে যে সমস্ত জায়গাতে বিজেপি শাসিত রাজ্য আছে, সমস্ত জায়গায় আমাদের বাংলা যেমন অপমানিত হচ্ছে, বাংলা ভাষা যেমন অপমানিত হচ্ছে, বাংলা ভাষাভাষী মানুষের প্রতি সেরকম আক্রমণ করা হচ্ছে। সে কি হিন্দু কি মুসলমান, বাংলা ভাষাভাষী মানুষের প্রতি একদম নিপীড়ন চলছে। কিন্তু দুর্ভাগ্য, তারা কোনো একটা বাড়ির বাগানে কাজ করে, কিংবা কোনো বাড়ির হয়তো পরিচারিকা, বা কোনো বাড়ির বড় লোক, কোনো বাড়ির হয়তো তার এখন সে বংশ পরিচয় তারা নিতে চাইছে। তাতে এখানকার কলকাতার এলিট ক্লাসের কিছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। তারা মরলো কি বাঁচলো, এ হচ্ছে এদের মনুষ্যত্ব। তা আমি এই কথাটা আপনাকে বলার চেষ্টা করছি যে কোনো কাগজ নাগরিকের নয় পরিচয়। কোনো কাগজ মানে আপনি ভোটার, আধার, প্যান, পাসপোর্ট মিথ্যে সবাই। কোনো কাগজ নাগরিকের নয় পরিচয়। ভোটার, আধার, প্যান, পাসপোর্ট মিথ্যে সবাই। ভিটে বাড়ি বিষয় আশায় মিথ্যে হলে, শুভেন্দু, তুমি কোন কাগজে দেশের হলে যে তুমি অন্যজনকে রোহিঙ্গা বলছো? তুমি রোহিঙ্গা বলছো কার জন্য, কিসের জন্য বলছো? তোমাকে কে অধিকার দিয়েছে তাকে অন্যজন কাউকে রোহিঙ্গা বলার? কতজন রোহিঙ্গা বাস করে পশ্চিমবঙ্গে? মুসলমান মানেই কি রোহিঙ্গা? মুসলমান পশ্চিমবঙ্গে যারা বংশানুক্রমিকভাবে 300 বছর ধরে এখানে বসবাস করছে, 300 বছরের যদি ইতিহাস ঘাটে আমরা সেই কথাই বলবো। তোমরা তোমার যে ভিটে বাড়ি বা তোমার যে বাবা মার যে বংশ পরিচয়, সেটাও 300 বছরের হবে না। কিন্তু মুসলমান সম্প্রদায়ের পশ্চিমবঙ্গে বসবাসের যদি অঙ্কটা সালটা বলি, 300 বছরের। এখানে সিরাজদৌল্লা, মীর কাসিম, মীরজাফর তারা শাসন করেছে। লক্ষ্মণ সেনের আমলে অনেক মুসলমান কনভার্টেড হয়েছে ব্রাহ্মণ্যবাদের কারণে। কারণ ব্রাহ্মণ্যবাদ তাদের উৎপীড়ন নিপীড়নের জন্যে অনেক মানুষ তখন সুফি আন্দোলনের প্রেক্ষিতেই অনেকেই তখন অন্য ধর্ম, মানে হিন্দু ধর্ম, নিম্নবর্গের যারা, এই জন্য আপনি দেখবেন মুর্শিদাবাদে অনেকের টাইটেল আছে, দেখবেন সরকার, চৌধুরী, মণ্ডল ইত্যাদি ইত্যাদি। ফলে ইতিহাস যদি আপনি বলেন, 300 বছরের ইতিহাস এই পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদের বা মুর্শিদাবাদ সংলগ্ন মালদা, দিনাজপুর, যে সমস্ত অঞ্চলে মুসলমান সম্প্রদায়ের মানুষের বসবাস বেশি, তুমি তাকে রোহিঙ্গা বলে দিচ্ছ। তাই আমি শুভেন্দুকে সাবধান করছি যে তুমি এইভাবে মানুষকে খেপিয়ে তুলবে না। এরকমভাবে একটা রাজনৈতিক নিজের একটা দেউলিয়া হয়ে গেছেন বলে এরকমভাবে যাচ্ছে তাই ভাবে যথেচ্ছাচারভাবে মানুষকে অপমান করতে পারেন না। তাই আমার কবিতার প্রকাশভঙ্গি থেকে আমি বলি, কোনো কাগজ নাগরিকের নয় পরিচয়, ভোটার, আধার, প্যান, পাসপোর্ট মিথ্যে সবাই, ভিটে বাড়ি বিষয় আশায় মিথ্যে হলে রাজা তুমি কোন কাগজে দেশের হলে, আর শুভেন্দু তুমিও বা কোন কাগজে দেশের হলে। এই আকাশে এই মাটিতে জন্ম আমার, আমি মুসলিম, বাংলাদেশি মুসলিম না রোহিঙ্গা, তুমি তার করবে বিচার? এই আকাশে, এই মাটিতে জন্ম আমার, আমি এদেশি না বাংলাদেশি মুসলমান না রোহিঙ্গা, তার তুমি করবে বিচার? আমার ভিটে বাড়ি স্বজনরা সব মিথ্যে হলে, শুভেন্দু বলো, তুমি কোন কাগজে দেশের হলে? তুমি কোন কাগজের? আমি তো বলছি যে তোমার বাবার কি বার্থ সার্টিফিকেট তুমি দেখাতে পারবে? যে প্রত্যেক দিন একটা সম্প্রদায়ের মানুষকে প্রত্যেক দিন রোহিঙ্গা, প্রত্যেক দিন বাংলাদেশি মুসলমান, ছোট লোক, এইসব বলে বেড়াচ্ছ, মানুষকে খেপিয়ে তুলছো। একদিন মানুষ যদি তার তীব্র প্রতিবাদ করে, সেটা সামলাতে পারবে? তা লাস্ট কথাটা বলছি, চেষ্টা করলে বিভেদ করাই তোমায় বলি, বিভেদগামী সেদিন তোমার সাথে খেলবো হোলি। সেই হোলির রংটা লালও হতে পারে, আবার গাঢ় লালও হতে পারে, সেটা সময় বলবে। ফলে জাতিসত্তা, আমি একজন ভারতীয়, আমি একজন ভারতীয়, আমি একজন সঙ্গীত শিল্পী। আমার কাছে ধর্ম, বর্ণ, সম্প্রদায় সমস্ত কিছুর ঊর্ধ্বে আমি একজন মানুষ। প্রথম পরিচয় আমি একজন ভারতীয়। আর সম্প্রদায়গতভাবে যদি বলা হয়, আমি একজন মুসলমান। আমি ইমান নিয়ে চলা একজন মুসলমান। ফলে এই একটাই আমার বক্তব্য আপনাদের চ্যানেলকে বলবো যে এই যে যেরকমভাবে মানুষ, বিশেষ করে বিজেপি তার সর্বশক্তি দিয়ে যে বিভাজনের রাজনীতি করছে, সেটাকে রুখতে হবে। আর একটা কথা বলি, বোধহয় বলা দরকার ছোট করে, এসআইআর এর নামে যে আবার নতুন করে একটা ষড়যন্ত্র তৈরি করছে, মানে আমি মনে করছি এই জায়গায় দাঁড়িয়ে খুব পরিষ্কারভাবে যে vote is over. মানুষ মানসিকভাবে, মনোগতভাবে ঠিক করে নিয়েছে কাকে ভোট দেবেন, তারা ঠিক করে নিয়েছেন। আবার মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের প্রেক্ষিতে মানুষের দরদি হয়ে, মানুষের সাথী হয়ে তিনি আবার মুখ্যমন্ত্রী হয়ে শপথ নেবেন 2026-এ। এইটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব আমাদের মধ্যে আর কিছু নেই। এবং 250 সিটের বেশি মমতা বন্দ্যোপাধ্যায় এবার পাচ্ছেন। আজকের ইন্টারভিউতে আমি বলে দিচ্ছি, বলে দিলাম, সেটা মিলিয়ে নেবেন। কিন্তু বিজেপি সাংঘাতিক একটা দল, বিপজ্জনক একটা দল। ফলে এই স্বৈরতান্ত্রিক দল তার লাস্ট কামড়টা মারতে চাইছে এসআর এর মাধ্যমে। এসআরটা কি সেটা আগে জানা দরকার। আপনারা সবাই জানেন যে এসআর নিয়ে তোলপাড় চলছে এবং আমার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সে কথা বলেছে।
স্ট্যাচুটরি ইনভেস্টিগেটিভ রিপোর্ট, এটা হচ্ছে নির্বাচন কমিশনকে তুমি সামনে রেখে বা নির্বাচন কমিশনকে তোমার ক্ষমতায়নের শক্তি দিয়ে তোমার নিজের করায়ত্তে রেখে, নিজের করায়ত্তে রেখে বা বগলদাবা করে বা আপনি যা বলুন করে, মানে একদম তার উপর যে অধিকার বিস্তার করে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের উপর অধিকার বিস্তার করে তুমি তাকে বলছো যে তোমার কাজ হচ্ছে যে বিভিন্ন বিএলও, যেগুলো booth level officer, তারা সার্ভে করবে এবং সার্ভে করে বলবে যে কোন ভোটারটা রোহিঙ্গা, কোন ভোটারটা ভিনদেশি, কোন ভোটারটা বাংলাদেশি, কোন ভোটারটা তৃণমূলের। ফলে এই যে একটা 1.5 কোটি ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়ার যে একটা ষড়যন্ত্র, সেটা আমাদের বিশ্বাস যে আমাদের স্বপ্ন দেখায় আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নীতি আদর্শের উপর দাঁড়িয়ে আমরা দলটা করি, সেই উনি আমাদেরকে সজাগ থাকতে বলেছেন যে এই যে চক্রান্তটাকে, এটা সাংঘাতিক একটা চক্রান্ত, কারণ তাদের এখন মূল টার্গেটটাই হচ্ছে যে ভোটার তালিকা থেকে যারা বিজেপি বিরোধী তাদের নামগুলোকে বাদ দিতে হবে। তার শিখণ্ডী হচ্ছে ওই নির্বাচন কমিশন, তাকে সামনে রেখে বিজেপির সদর দপ্তর থেকে এই কাজটা ওরা ঠিক করবে যে পশ্চিমবঙ্গের মধ্যে কারা কারা বিজেপি, তারাই ভোট দেবে, আর কারা কারা মমতা বন্দ্যোপাধ্যায়কে উজাড় করে ভালোবাসা দেয় বা ভরসা রাখে বা তার প্রতি আশা রাখে, সে যদি বিশেষ সম্প্রদায়ের হয় তাহলে অবশ্যই তাকে আগে পাঠাতে হবে, ভিনদেশি বা বাংলাদেশি বলে তার নামটা কাটতে হবে, রোহিঙ্গা বলে তার নামটা কাটতে হবে। এই যে বিএলও দিয়ে এই যে এসআইআর এর রিপোর্ট তৈরি করা, এটা একটা সাংঘাতিক চক্রান্ত বিজেপির। সেই চক্রান্ত নেমেছে কারণ তারা জানে যে মানুষের মন জয় করে নিয়েছে আমাদের জননেত্রী মানবদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উন্নয়নের মাধ্যমে। ফলে এইখানে বিহার মডেলটাকে সামনে রেখে এইরকম একটা গুটি সাজানোর চেষ্টা করছে। কিন্তু আমি আপনাদের চ্যানেলে চ্যালেঞ্জ করে বলছি যে বিজেপি এই যে ষড়যন্ত্র করছে বা কৌশল বা লাস্ট কামড়, কোনোভাবেই সফল হবে না। কারণ বাংলার মানুষ অনেক বেশি সচেতন। বাংলার মানুষ যে পথটা দেখায় সে পথটা ভারতবর্ষ অনুসরণ করে। বাংলার মানুষ বিপ্লবের যে মন্ত্র, সেই মন্ত্রের দ্বারা পরিচালিত হয়। বিপ্লব সংগঠিত করেছে এই বাংলা, ভারতবর্ষকে স্বাধীন করেছে বিনয়, বাদল, দীনেশ, এই বাংলার ক্ষুদিরাম থেকে শুরু করে চিত্তরঞ্জন দাশগুপ্ত, এই বাংলাতেই রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম সাহেব যুগপৎভাবে আকাশ এবং মাটির সন্ধান দেয়। এই বাংলাতেই পঞ্চকবির জন্ম, যারা বাংলা ভাষার উপর তাদের অসংখ্য কবিতা আছে। ফলে বাংলা সম্পূর্ণভাবে স্বতন্ত্র এবং বাংলার যে ভাষা এখন এই মুহূর্তে ধ্রুপদী ভাষা হিসাবে চিহ্নিত লাভ করেছে। ফলে বাংলার সঙ্গে অন্যান্য প্রদেশের যদি মিল খোঁজার চেষ্টা করেন, তাহলে পারবেন না, কারণ বাংলা লড়াই করতে জানে। আর বাংলার এখন নেতৃত্বে যিনি আছেন, বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়।